এই দেখি তোকে বাবা, এই দেখো কি সুন্দরের মুখটা। আরে এই দেখো আমাদের মন্টু, দেখি ভাই তোর আর এর মুখটা কি হয়েছে দেখ।
কি
আমি তাও গেছিলাম আজকে হসপিটালে, আমার ড্রেসটা করে দিল, এইসব করে যাওয়া যায় বল, সবাই তাকিয়েছে আমার দিকে। এখনই আসবো, মানে স্নানটা করবো না, বলে মাসি বলে কি রকিনটা আসবে ওখানে।
যাই বসবে। হ্যাঁ,
তোর rong khela আজকে হেব্বি সুন্দর হয়েছিল, আজকে আমাদের rong khela হেব্বি হলো। আমার পায়ে দেখো, আমি আজকে গ্রিন কালারের আলতা পরেছি। আমাদের একবার রংটা খেলা হয়ে গেছে প্রথমবারের রং, এটা আবার সেকেন্ড বারের rong khela, মানে দুবার হলো। আমি যার জন্য খেলবো না খেলবো rong khela, ঘুমিয়েছিলাম স্নান করে, জামি বসে ডাকলো, এই অবস্থা একদম মানে সেই লেভেলের অবস্থা, আর কিছু বলার নেই। আর দেখো মাথা ব্যথা পুরো পাগল মতো। আমি তাও ভাবলাম কি মাথা ধোবো না, যখন প্রথমবার রং খেলেছি তখন মাথা লাগেনি, স্নান করে সুন্দর শুয়েছে। আর এখন 4টে বাজতে গেছে প্রায়, এই স্নান করে উঠবো তো মাথা শুকাবে না, যাই না। মনা বোনের অবস্থা দেখে নিলে একদম হেভি লাগছে। কি বাবা, ওর পুরো টিএমসি আর বিজেপি, এই সাইডটা পিঙ্ক কালার না করলে কেউ যদি অরেঞ্জ কালার করতো হেভি হতো বল।
অরেঞ্জ কালার।
বলবি আমি পার্টি করি, পার্টি হয়ে গেছে, মানে দুবার খেললাম। এ ভাই তোরটা কোথায় গেল মুখটা? এর মুখটা আরো সুন্দর ছিল। ও ওদিকে ওদিকে দেখাচ্ছিস কেন? ওর এর মুখটা হেভি ছিল দেখতে। ধুয়ে এসছে ভাগ্যিস কোনো ক্রমে, যাই হোক। রং দিয়ে কেউ রং খেলেছে, আমার অবশ্য রং দিয়ে রং খেলতাম না, কিন্তু এই আবিরটার মধ্যে রং ছিল তাই জন্য এরকম হয়ে গেছে। আর সবাইকে happy holi. আর আমি এখন যাবো স্নান করতে, দেখাচ্ছি নেক্সট ব্লগে।